ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রাণ হারানো গার্মেন্টস কর্মী রুবেলকে হত্যার দায়ে আসামি করা হয়েছে সাকিব আল হাসানকে। থানায় দায়েরকৃত মামলায় আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর সঙ্গে তার নামও রয়েছে। যেহেতু সাকিব বাংলাদেশ cricket বোর্ডের চুক্তিভুক্ত ক্রিকেটার, তাই প্রয়োজন হলে তাকে আইনি সহায়তা দিতে প্রস্তুত bcb। সাকিবের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়ে bcb র নতুন সভাপতি ফারুক আহমেদ বলেছেন, ও আমাদের চুক্তিভুক্ত ক্রিকেটার, প্রয়োজনে তাকে আমরা আইনগত সহায়তা দিব। এর আগে bcb সভাপতি সাকিবের জাতীয় দলে খেলা প্রসঙ্গে বলেন, সাকিবের ব্যাপারে আমাদের সিদ্ধান্ত আগেরটাই, সে খেলা চালিয়ে যাবে। এমনকি পাকিস্তান সিরিজের পর ভারত সফরেও সাকিবকে দলে চান জানিয়ে bcb সভাপতি যোগ করেন, সাকিবের বিরুদ্ধে অভিযোগ এখনও এফআইআর পর্যায়ে আছে, এরপর অনেকগুলো ধাপ আছে, যতক্ষণ না তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হবে ওকে আমরা খেলাবো। পাকিস্তান সফরের পর দল ভারতে যাবে, সেখানেও আমরা সাকিবকে চাই।